দেহের ওজন অনেকাংশে নির্ভর করে ডায়েটের উপর। তাই অতিরিক্ত ওজন কমাতে যেমন বিশেষ ডায়েট মেনে চলতে হয়, অনেক প্রিয় খাবার ত্যাগ করতে হয়, তেমনি দেহের ওজন বাড়াতেও প্রতিদিনের ডায়েটে বিশেষ কিছু খাবার অন্তর্ভুক্ত করতে হয়। পুষ্টিবিদদের মতে দেহের ওজন বাড়াতে ফল খাওয়া জরুরি। দেহের ওজন বাড়াতে চাইলে প্রতিদিনের ডায়েটে হাই ফাইবার, হাই ফ্যাট এবং হাই কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাওয়া উচিত। এগুলি দেহের ওজন বাড়াতে সাহায্য করে। বেশ কিছু ফল প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে দ্রুত দেহের ওজন বাড়ে। দেহের ওজন বাড়াতে রোজ কলা খাওয়া জরুরি। সাধারণত একটি কলায় চোদ্দ গ্রাম শর্করা, তিন গ্রাম ফাইবার এবং একশো পাঁচ ক্যালোরি থাকে। ওজন দ্রুত বাড়াতে রোজ সকালে দুটি করে কলা খাওয়া প্রয়োজন। দেহের ওজন বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে পাকা আম। বিশেষজ্ঞদের মতে একটি মাঝারি মাপের আমের ওজন প্রায় দুশো গ্রাম। এতে একশো পঞ্চাশ ক্যালোরি রয়েছে। তাই প্রতিদিন আম খেলে দেহের ওজন বৃদ্ধি পায়। আঙুরেও যথেষ্ট পরিমাণে ক্যালোরি থাকে। একশো গ্রাম আঙুরে সাতষট্টি ক্যালোরি থাকে। তাই রোজ আঙুর খেলে স্বাভাবিকভাবেই দেহের ওজন বাড়ে। আনারসও প্রচুর পরিমাণে শর্করা রয়েছে। প্রতিদিন আনারস খেলে দেহের ওজন বাড়বে। আনারসের রস খেলেও দেহের ওজন বাড়ে। তাই প্রয়োজনীয় খাবার এবং ফল খান, সুস্থ থাকুন। Calcutta news.